আসসালামু আলাইকুম। আনকোরা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়তে চলেছি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ কবিতাটি। প্রাণ কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি জন্মগ্রহণ করেছেন 25শে বৈশাখ 1268 সালে এবং ইংরেজি 7ই মে 1861 খ্রিস্টাব্দে। তিনি জন্মগ্রহণ করেন কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পিতামহ ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তিনি তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। তিনি অনেক ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি। এই মহান ব্যক্তি 1368 সালে 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দ কলকাতায় মৃত্যুবরণ করেন। তো চলুন শুরু করা যাক তার কবিতাটি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই কবিতার লাইনটি দ্বারা কবি বুঝিয়েছেন যে তিনি সুন্দর ভুবনে মরে যেতে চান না, তিনি বেঁচে থাকতে চান এই অনন্তকাল। কিভাবে? মানুষের মাঝে। এর পরের লাইনটিতে যাওয়া যাক। এর পরের লাইনটিতে তিনি বলেছেন যে এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। তিনি পৃথিবীর এই যে সূর্যের কিরণ, এই ফুলের বাগানে জীবন্ত মানুষের হৃদয়ে যদি জায়গা পান, এই কথাটি তিনি বলেছেন। তিনি এর দ্বারা বুঝিয়েছেন পৃথিবীর এত বড় বড় মেধাবী ব্যক্তিদের মাঝখানে যদি তিনি স্থান পান। এর পরের লাইনে তিনি বলেছেন, ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ হাসি বিরমিলন কত হাসি অশ্রুময়। এর দ্বারা তিনি বুঝাতে চেয়েছেন যে পৃথিবীতে জীবন তরঙ্গের মতো, কান্না, হাসি, সুখ, দুঃখ, ভালোবাসায় পূর্ণ। এর পরের লাইনে তিনি আবার বলেছেন যে মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। এর অর্থ দ্বারা বোঝাতে চেয়েছেন যে মানুষের সুখে দুঃখে মানে হাসি, কান্না, মানুষের বিভিন্ন বিষয় নিয়ে তিনি গান রচনা, মানে তিনি বলতে চেয়েছেন সাহিত্যকর্মের মধ্যে তিনি রচনা করতে চেয়েছেন, যার মাধ্যমে তিনি অমর আলয় তৈরি করতে চান।
আর এরপরের লাইনে তিনি বলেছেন, তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। এর দ্বারা তিনি বোঝাতে চেয়েছিলেন যদি তিনি তাও না করতে পারেন তবে যতদিন বেঁচে থাকবেন ততদিন যেন মানুষদের মাঝে, মানে আমাদের মাঝে তিনি থেকে যেতে পারেন। এরপরের লাইনে তিনি বলেছেন, তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। এখানে কুসুম মানে কি বোঝাতে চেয়েছেন? তিনি বোঝাতে চেয়েছেন যে ফুল ফুটাই। কিসের ফুল ফুটাই? তিনি তার সাহিত্যকর্মের ফুলের কথা বলেছেন, বুঝছো? এরপরে তিনি শেষের লাইন, দুই লাইনে যে তিনি বলেছেন, হাসি মুখে নিও ফুল তারপরে হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। মানুষ মাত্রই ফুল ভালোবাসে এবং তিনি এখানে বলে যেতে চেয়েছেন যে তার সাহিত্যকর্ম যেগুলো আছে সেগুলো তিনি এখানে বলেছেন ফুল হিসাবে, এবং তিনি বলেছেন যে সবাই যাতে তার সাহিত্যকর্ম পড়ে দেখে, আর যদি কারো কাছে এই সাহিত্যকর্ম বা ভালো না লাগে তাহলে তিনি যাতে সেই সাহিত্যকর্মটি ফেলে দেন, কারণ সেখানে যদি রস আনন্দ বেদনা না থাকে তাহলে তা তিনি আর পড়তে নিষেধ করেছেন বা নিতে নিষেধ করেছেন। আর এই লাইন দুটির ভাবার্থ আসে যে ভালোবেসে ফুল নিও, তারপরে যদি সে ফুল শুকিয়ে যায় তবে ফেলে দিও। এর মাধ্যমে তিনি এগুলোই বোঝাতে চেয়েছেন। এই ছিল আজকে প্রাণ কবিতার মূল বক্তব্য। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে প্রাণ কবিতার মধ্যে তিনি অনেক ধরনের কথা বলেছেন, যেমন হচ্ছে অমর আলোয়। এই যে এখানে লিখেছেন যে অমর আলোয়, এর দ্বারা তিনি তার অমর সৃষ্টি, অনুভব, অনুভূতি, ভাব, ভাবনা ইত্যাদির মাধ্যমে তিনি আর কি পৃথিবীর মধ্যে অমর হতে চেয়েছেন। এরপরে তিনি বলেছেন নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। এই যে তিনি এখানে বলেছেন যে নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। তো এই যে নব নব সঙ্গীতের কুসুম ফুটাই, এর দ্বারাই তিনি বোঝাতে চেয়েছেন তার যে সৃষ্টির জগৎ বিপুল, মানুষের জীবনের বিভিন্ন অনুভূতি, ভালোবাসা, ভাব, ভাবনা, কর্মের জগৎকে তিনি তার সৃষ্টির মধ্যে প্রাণময় করে তুলতে চেয়েছেন। তার সেই সৃষ্টির মধ্যে থেকে রূপ, রস, গন্ধ যেন মানুষ অনুভব করতে পারে তার জন্য তিনি প্রতিনিয়ত ফুটিয়ে তুলেছেন সৃষ্টির কুসুম। এই ছিল আজকের আমাদের এই প্রাণ কবিতার মূল কথা।